আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখেন আমি এখন আছি সৌদি আরবে, এটা পাহাড়ি একটা লেক। এই দেখেন এটা পাহাড়ি একটা অঞ্চল, পাহাড়ি এলাকা, সমুদ্র নাই, কোনো কিছু নাই। এটা আমি এখন মনে করেন দেখেন এটা পাহাড়ি লেক, পাহাড়ি ঝর্ণায় থেকে মনে করেন এই জায়গায় এরকম পানি জমা হয়ে আছে। পানিটা জমাইছে কিভাবে দেখেন, এই যে এখানে এই যে একটা ড্রাম বানাইছে, দেখছেন সৌদি আরবে পাহাড়ি লেক দিয়ে এরকম মনে করেন যে পাহাড়ি ঝর্ণা থেকে মনে করেন লেক বানাইছে। আসলে কি বলবো, সৌদি আরবের সৌন্দর্য যে দেখছে, যে আসছে বা যে ঘোরাঘুরি করে সেই জানে সৌদি আরবের সৌন্দর্যটা কেমন। এটা একটা পাহাড়ি লেক, সৌদি আরবে সম্ভব নয় কি জিনিস। দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই জায়গাটা দেখেন এত সুন্দর একটা পার্ক। আমি এই পার্কের ভিতর বেশ কিছু বানরও দেখছি এবং অনেক কিছু মহিলা মানুষ এখানে বসে আছে, ছেলে মানুষ বসে আছে। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার পেজটা ফলো করে দিবেন। অবশ্যই আমার পেজটা ফলো করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার মতামতটা কমেন্টস করে জানান। দেখেন আমি যে জায়গাটা আছি কি বলবো, দেখেন এই যে সমুদ্রের পাহাড়, মনে করেন এটা সমুদ্রের পাহাড়, আসলে সমুদ্র না, এটা একটা পাহাড়ি অঞ্চলে পাহাড়ের যে ঝর্ণাগুলো আছে, পাহাড়ি ঝর্ণা থেকে মনে করেন এইরকম একটা লেক সিস্টেম করছে। দেখেন এই ড্রাম্প, কি বলবো আসলে সৌন্দর্যের যে সীমানা নেই, এটা সৌদি আরবে আসলে বোঝা যায়। কি নাই সৌদি আরবে, আপনি কি চান? পাহাড়, সাগর, এখন আজকে আছি লেক, আমি কালকে ছিলাম আম বাগানে। হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত সৌন্দর্য আসলে কি বলবো। দেখেন আমি যে যাচ্ছি যে পাহাড়ি লেকটা ওই পাশে, আমি যখন ওই পাশের ঈদে আসি, যখন রাস্তায় আসি আমি, তখনই আমি দেখছি যে পানি আসতেছে। কিরে পানি আসে এখানে কিভাবে, পানি কোথা থেকে আসে? তখন এই জায়গা ওঠার পরে দেখি যে এই একটা লেক, এত সুন্দর একটা জায়গা, আমার পিছনে পাহাড়ি লেক। আসলে ভাবা যায় না সৌদি আরবের পাহাড়ের ভিতরে এইভাবে পানি জমা আছে। এই দেখেন এই যে এই জায়গাটা, এই যে আমার পিছনে যে ড্রামটা ওই ওখানে, এবং এই দেখেন এই যে জায়গাটা, এখানে পানি আসার মতো কোনো জায়গা নাই। দেখছেন ওপাশে রাস্তা, চতুর্দিকে পাহাড়, এখানে পানি আসার মতো কোনো রাস্তা নেই। পানি পাহাড়টা আসতেছে, পানি আসতেছে কোন থেকে? ওই যে পাহাড় দেখতেছেন, এই যে পাহাড়টা দেখতেছেন, এবং বৃষ্টি হওয়ার পরে এই জায়গাটা জমা রাখে, এখান থেকে পানিটা বের হওয়ার মতো কোনো সিস্টেম নেই। তো যাই হোক, যারা ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবার কাছে অনুরোধ ভিডিওটা শেয়ার করে দিবেন এবং এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য আমার পেজটা ফলো করে দিবেন। এখানে বেশ কিছু বাঙালি ভাই আছে, ওই দেখুন আমার সম্ভবত দুইটা বাঙালি ভাই আছে, দেখেন ওই আসছে এখানে ভিডিও করার জন্য। সৌদি আরবে পাহাড়ের ভিতর লেক বানানো, আলহামদুলিল্লাহ এত সুন্দর জায়গা। তো যাই হোক সবাই ভালো থাকেন, আমি যাচ্ছি কাজে বিশাতে, তো দেখা হবে আবার নতুন ভিডিওতে।
এই জায়গার ভিউটা আরেকবার দেখেন আপনারা। দেখেন এই যে লেকটা, চতুর্দিকে পাহাড়, পাহাড়ের পানিটা বের হওয়ার মতো রাস্তা নাই। পাহাড় থেকে যে পানিগুলো আসে, ওই যে পাশে পাহাড় থেকে, এখানে পাহাড় থেকে, এই যে পাহাড়, এই যে পাহাড়ি ঝর্ণা, যেটা আমাদের ঝর্ণা থেকে পানি যেগুলো আসে এখান থেকে আসে, এবং বৃষ্টি হলে পানিগুলো জমা রাখে। এই হলো ড্রাম, এত সুন্দর করে পানি এই জায়গায় আটকা রাখছে, এবং পানির কালার কি একদম পরিষ্কার পানির কালার, মনে হতেছে মাছও আছে, প্রচুর পরিমাণে মাছ বোঝা যাইতেছে ভাই। এখানে প্রচুর পরিমাণে মাছ বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে নড়া। ওই দেখেন ওদিক দিয়ে মাছ কিভাবে দৌড়াইতেছে।